যেহেতু পে কমিশন গঠন করছেন, তবে আমরা যেটা শুনতে পাচ্ছি বিভিন্ন ধরনের পায়তারা চলতেছে পূর্বের মতো বৈষম্য ভরা একটি পে স্কেল দেওয়ার জন্য। আমরা আজকে আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে সরকারকে বলতে চাই, কোনো ধরনের বৈষম্য হলে আমরা সরকারি কর্মচারীরা মেনে নেব না। আমরা বারবার বলতেছি, 2015 সালে যখন পে স্কেল দেওয়া হয়েছিল তখন আমরা বলেছিলাম, তখনই বলেছিলাম এই বৈষম্য মুক্ত, এই বৈষম্য ভরা পে স্কেল আমরা মানি না। এটা একটা শুভঙ্করের ফাঁকি ছিল 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের জন্য। আমরা তখন থেকে আন্দোলন শুরু করেছিলাম। কেউ বলতে পারবে না যে এই সরকার আসার সময় পরে আমরা আন্দোলন করেছি। আমরা সেই 2019 সাল থেকে এই বৈষম্যের বিরুদ্ধে কথা বলছি। তাই আজকে আপনাদের মাধ্যমে স্পষ্ট ঘোষণা, কোনো ধরনের বৈষম্য আমরা মানব না। আমরা সরকারি কর্মচারীরা শান্তিপূর্ণভাবে সকল কর্মসূচি দিয়ে যাচ্ছি। আমরা শান্তিতে বিশ্বাসী। আমরা কোনো ধরনের অস্থিরতা চাই না, কোনো ধরনের ভাঙচুর চাই না, আমরা কোনো ধরনের বিশৃঙ্খলা চাই না। আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা আজকে লিখিতভাবে আমাদের দাবি সব উপস্থাপন করেছি, কিন্তু এগুলো যদি মানা না হয়, পূর্বের মতো যদি এভাবে 1:10, 1:12 বা 1:8, আমরা এগুলি মানতে চাই না। আমরা 1:4-এর ভিত্তিতে আমরা আমাদের পে স্কেল চাই। কারণ আমাদের এই দেশের অনেক বড় বড় রাজনীতিবিদরা বলেছেন, আপনারা হয়তো জানেন না যে একটা মানুষের খাবারের জন্য যেটা দরকার, প্রত্যেকের খাবার ব্যাপারটা সবার সমান দেওয়া উচিত।